আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিয় দর্শক, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা প্রায় লোক জানি বা কেউ বা জানিও না। আজকে আমরা যখন ষাঁড় গরু লালন পালন করব, তার কিন্তু অনেক বিষয় আছে লালন পালন করার আগেই, সেই বিষয়গুলো আমরা কিন্তু জানি না। আমরা যখন খামার করি তখন দেখা যায় যে এক জায়গায় আপনার হচ্ছে ষাঁড় গরু দেখা যায় যে আপনার চারটা ষাঁড় গরু আছে, আর ওই পারে দেখা যায় যে চারটা গাভী গরু আছে। আমরা যদি ষাঁড় আর গাভী গরু যদি একসাথে রাখি তাহলে কি হয়, ষাঁড় আর গাভী গরু যদি একসাথে রাখি তাহলে আমরা আমাদের যে ষাঁড় গরুগুলো আছে সেগুলো গাভী গরু দেখে সেগুলো হচ্ছে উত্তেজিত হয়ে যায়। কারণ সেগুলো হচ্ছে উত্তেজিত হওয়ার পরে আপনার হচ্ছে যে গাভী গরু ষাঁড় গরুর যে আপনার হচ্ছে বীজটা আছে, বীজটা হচ্ছে ফেলায়। তখন দেখা যায় কি ষাঁড় গরু হচ্ছে আপনার হচ্ছে যে তখন দেখা যায় ষাঁড় গরুর শরীর তখন সুন্দর হয় না, তারপর আপনার শরীর তখন দেখা যাচ্ছে ভেঙে যাচ্ছে, আপনি যাতে খাওয়াচ্ছেন তখন দেখা যায় শরীর হয় না। এর জন্যই আপনাদেরকে আজকে এই বিষয় নিয়ে বা আপনারা এখানে প্রতিরোধ কিভাবে করবেন এই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রিয় দর্শক, আজকে আপনার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, কারণ এখান থেকে কিছু শিখতে পারবেন বা জানতে পারবেন। আর আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমরা যখন খামার করি তখন তো বলছি যে আমরা যখন খামার করি তখন বুঝি না, কিছু কিছু লোক বোঝে না যে এখানেই একটি খামারে এখানে এপার রাখবো চারটা গরু, আপনার আয়রা গরু, অপর রাখবো হচ্ছে আপনার চারটা গাভী গরু। এভাবে কখনো ষাঁড় গরু লালন পালন করতে পারবেন না। যদি দেখা যায় একটি ঘরে হচ্ছে আপনার এখন দেখা যায় যে একটি ঘরে যদি আপনি চারটা ষাঁড় গরু লালন পালন করবেন, কিন্তু এটার সাথে গাভী গরু লালন পালন করতে পারবেন না। আপনারা যদি চান যে চারটা গাভী গরু লালন পালন করবো, এখানে ষাঁড় গরু লালন পালন করতে পারবেন না। আপনি লালন পালন করতে পারবেন একটি শেডের থেকে আরেকটা শেড 20 থেকে 30 ফিট দূরত্ব করা লাগবে, তাহলে আপনারা তখন ওই ষাঁড় গরুর যেটা আকর্ষণ গাভী গরুর সেই আকর্ষণটা হচ্ছে হবে না। আচ্ছা, আমরা এটার আপনার হচ্ছে নিষ্কাশ কিভাবে করব আপনি সে বিষয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে যে আমরা ষাঁড় গরুর যখন উত্তেজিত হবে না বা উত্তেজিত হলে যখন যে বীজটা যে ফেলে ষাঁড় গরু, সেটা হচ্ছে কিভাবে প্রতিরোধ করব। আমরা দেখা যায় যে হচ্ছে এগুলো আমাদের কারো মাথায় আসে বা কারো মাথায় নাই, বা কেউ বুঝতে পারে কেউ বুঝতে পারে না। আমরা যাতে দেখা যাচ্ছে যত ভালো মন্দ খাওয়াচ্ছি গরুকে, তাও গরুর যে শরীরটা, এই শরীরটা সুঠামদের শরীরটা হচ্ছে না। আমরা প্রায় এটা অধিকাংশই লোকে দেখা যায় যে অনেক ভালো ভালো খাওয়াচ্ছে, কিন্তু আপনার যে গরুর যে শরীরটা, এই শরীরটা ভালো হচ্ছে না। আমরা এটা কিভাবে প্রতিরোধ করব সেই বিষয়ে আজকে আপনাদেরকে বলবো, যেটা আসলে আমরা প্রাকৃতিক জিনিস বাদে দেখা যায় যে আমরা ওষুধ কিনতে যাই। আচ্ছা, এটা তো আমরা প্রাকৃতিক জিনিস আছে, আপনারা এটা তো বললাম যে আপনারা কেউ জানেন বা জানেন না। এটা প্রাকৃতিক জিনিস একটা হচ্ছে আপনার যে বেলপাতা আছে, এটা কিন্তু প্রায় সবার বাসার আশেপাশে আছে গাছটা। এই বেলপাতা হচ্ছে এটার একটা ওষুধ, যেটা প্রাকৃতিক ওষুধ বলে। আচ্ছা, এই বেলপাতা হচ্ছে আপনারা কিভাবে খাওয়াবেন। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আরেকটা বিষয় হচ্ছে আপনার যে গরুর যে আপনার যে নাভি, গরুর নাভির যেগুলো লোম আছে সেগুলো লোম হচ্ছে আপনারা কেটে দিবেন। এগুলো থাকলে আপনার তখন গরু আরো বেশি উত্তেজিত হয়। নাভির নিচে যে লোমটা কেঁচিতে হোক বা কাঁচি দিয়ে হোক সুন্দর করে লোমটা কেটে দিবেন, কেটে দিবেন। আপনাদের জিনিসটা দেখায়, আপনার না জিনিসটা না দেখলে বুঝবেন না যে গরুর নিচে যে আপনার যে নাভির নিচে যে আপনার যে লোম আছে, এই লোমটা হচ্ছে সুন্দর কেটে দিবেন। কেটে দিলে আপনার এটা হচ্ছে আরেকটা টিপস, যেটা কেটে দিলে আপনার উত্তেজিত গরু তখন কম হবে। আর আচ্ছা, এই বেলপাতা হচ্ছে আপনারা কিভাবে খাওয়াবেন? তা বেলপাতা হচ্ছে আপনারা যেভাবে খাওয়াবেন সেটা হচ্ছে 5 থেকে 7 দিন আপনার হচ্ছে এই বেলপাতাটা আপনার গাছ থেকে পেরে 5 থেকে 7 দিন আপনার যে এই যে বেলপাতাটা, এটা হচ্ছে, এটা তো ছোট পাতা, আপনার বড় পাতা ছিল, এটা ছোট পাতা নিয়ে দেখাইতেছি। এটা হচ্ছে 5 থেকে 7 দিন সকালবেলা বা যে কোনো এক টাইমে খাওয়াইলে হবে। আপনি এই পাতাটা হচ্ছে বোতলে করে নিয়ে, আমি আগে যেটা বলতেছিলাম, এটা হচ্ছে এই পাতাটা হচ্ছে আপনার যে রস করে নেবেন, পাটায় পিষে হোক বা ব্লেন্ডার পিষে ইয়ে হোক, রস করে নেবেন। রস করে 100 মিলি করে বা 100 থেকে 150 মিলি করে প্রতিদিন একবার করে গরুকে খাওয়াই দিবেন। আপনারা যদি এভাবে গরুকে খাওয়ান তাহলে আপনার যে হচ্ছে গরুর যেভাবে যে রোগটার কথা বলছি যে গরুর যে বীজ ফেলা উত্তেজিত হয়, এই উত্তেজিত আর হবে না। আপনাদেরকে আগে বলছি যে গরুর সাথে আপনার ষাঁড় গরুর সাথে হচ্ছে গাভী গরু আপনার হচ্ছে একসাথে রাখবেন না। রাখলে আপনার যে গরু আপনার যে আপনার সুটাম গরু যে সুন্দর, এই সুন্দরটা হবে না। এটা আপনাদের বলতেছিলাম যে আপনি এইভাবে যদি আপনার যে বেলপাতার সাহায্যে যদি আপনার যে গরু আপনার যে রোগমুক্ত হয় বা আপনার যে গরুর যে আপনার যে একটা ধাতু ফেলে বা হচ্ছে বীজ ফেলে এটা উত্তেজিত যদি কম হয়, তাহলে আপনার ষাঁড় গরু দেখবেন আপনার আগের যে চেহারা থাকবে এর থেকে ইনশাল্লাহ সুন্দর চেহারা হবে। এটা আমি নিজে পরীক্ষিত। কারণ আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার যখন নতুন যে খামার শুরু করি তখন আমি একটি ষাঁড় গরুর পাশাপাশি, তখন আমার প্রথম একবার 3 থেকে 4 বছর আগের কথা বলতেছি, তখন আমি হচ্ছে আপনার এটি আমার আব্বা হচ্ছে একটি বকন গরু কিনে নিয়ে আসে। কেনার উদ্দেশ্য ছিল যে একটা বকন থাকবে আর আপনার হচ্ছে 2-3টা ষাঁড় থাকবে। ষাঁড় ছিল তখন। বকন গরু কেনার উদ্দেশ্য যে বকন গরুতে বড় হবে, দুধ খাওয়া, আমার বাসার যে চাহিদা এটা মিটার জন্য তখন গরুটা নিয়ে আসছিলাম। কিন্তু পরবর্তী দেখা যায় যে গরু কেনার পরবর্তী দেখা যায় যে 20 থেকে 30 দিন পরে দেখা যায় যে গরু আপনার যে ষাঁড় গরু এগুলো ওটার দিকে আকর্ষণ থাকে বেশি, বেশি থাকে বা ষাঁড় গরুর যে চেহারা এটা ভেঙে যায় আস্তে আস্তে। এর কারণে হচ্ছে পরে আমি ওই গরুটা আপনার হচ্ছে বিক্রি করে, বাধ্য হয়ে বিক্রি করে দিই। পরে আপনার যে বিক্রি না করলে দেখা যায় যে আপনি যদি না করেন তাহলে আপনাদের ষাঁড় গরু এটা হচ্ছে আপনার তখন হচ্ছে বেঁচে যাবে। এই কারণেই আমি গরুগুলো বিক্রি করি, কারণ যেটা থাকবো একটি সেক্টরে থাকবো, এর থেকে ইনশাল্লাহ একদিন ভালো রেজাল্ট। প্রিয় দর্শক, এ পর্যন্ত আজকে আমার ভিডিও ছিল। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এ বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।